Hello and welcome to Skill Bangla. চীন অফিসিয়ালভাবে, সরকারিভাবে চীনের নাগরিকদের নির্দেশ দিয়েছে যে বাংলাদেশী মেয়েদের বিয়ে করা যাবে না। এবার কেন এটা, এই টোটাল ব্যাপারটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এখানে প্রথমে আলোচনা শুরু করার আগে আমি দু তিনটে কথা বলতে চাই আপনাদেরকে। নাম্বার ওয়ান, আপনাদের মনে হতে পারে যে এটা আবার একটা এডুকেশনাল চ্যানেলে আলোচনার বিষয় হলো। ইয়েস, এটাই বিষয়। কেন? দেখুন, যদি আপনাকে সমাজ, দেশকাল, আন্তর্জাতিক মহল, পৃথিবীতে এই মুহূর্তে কি ঘটছে সেটা বুঝতে হয়, তাহলে আমাদের যে সমস্ত নিউজ পেপার জেনারেলি আমরা পড়ি, আমি বাংলা নিউজ পেপারের কথাই বলছি বাঙালি হিসেবে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে সেখানে যে ধরনের খবর বেশিরভাগ জায়গা জুড়ে থাকে, অমুক নেতা অমুক নেতাকে গালি দিয়েছে, অমুকে তমুকের হাত ভেঙে দিয়েছে, এই জিনিসগুলো থেকে না তো আপনার এডুকেশনাল কোনো লাভ হবে, না তো সমাজকে, দেশকে, আন্তর্জাতিক মহলকে ইনডেপথ আপনি বুঝতে পারবেন। কিছু উত্তেজক খবর পড়ে আপনার সময় কাটবে। ব্যোমকেশ বক্সী, যিনি বাংলা সাহিত্যের একদম কালোজয়ী একজন ক্যারেক্টার, তিনি একটা কথা বলতেন যে আসল খবর লুকিয়ে থাকে খবরের কাগজের বিজ্ঞাপনের পাতায়। তো উনি খবর পড়তেন না, উপন্যাসে দেখা যায় উনি গল্প, মানে উনি বিজ্ঞাপনগুলো পড়তেন। উনি বলতেন যে এখানেই আসল জানা যায় যে কিসের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, তাহলে মানুষ কি চাইছে, তাহলে কোন শিল্প, কোন কারখানা, কোন প্রোডাক্ট এই মুহূর্তে চলছে। অর্থাৎ যা আপাতভাবে আমাদের সামনে খবর হিসেবে আসে সেগুলো খুব একটা গুরুত্বপূর্ণ খবর না, গুরুত্বপূর্ণ খবর সেগুলো যেগুলো আপাতভাবে আমাদের চোখের সামনে আসে না মিডিয়াতে। তাই আমি সবসময় বলি যে আন্তর্জাতিক পৃথিবীকে বুঝতে গেলে আপনাকে আন্তর্জাতিক মানের খবরের কাগজ পড়তে হবে, কনসাল্ট করতে হবে, এবং সেখান থেকে আপনি ইন ডেপথ চিন্তা ভাবনা করতে পারবেন, 10 বছর পর পৃথিবীতে কি হতে চলেছে তার একটা আইডিয়া করতে পারবেন, ঋদ্ধ হবেন। এবং যারা তোমরা আমার স্টুডেন্ট তাদের তো কাজে লাগবেই বাবা, কারণ সোসাইটি থেকে শুরু করে ইন্টারনাল সিকিউরিটি পর্যন্ত, এথিক্স থেকে শুরু করে হিস্ট্রি, কারেন্ট অ্যাফেয়ার্স, WBCS সহ বাকি সমস্ত পরীক্ষায় তোমাকে ইন্টারভিউ থেকে মেন্স এক্সাম সব জায়গাতেই এগুলোর ওপর লিখতে দেবে। তো এই চ্যানেলের যেটা বৈশিষ্ট্য, আলোচনা শুরু করার আগেই যা কিছুই আমরা আলোচনা করব না কেন তা একদম ভারতবর্ষের প্রথম সারির ইংরাজি সংবাদপত্রে কি রিপোর্ট এসছে সেটা দেখব, এবং আন্তর্জাতিক মানের নিউজ পেপারে কি রিপোর্ট এসছে সেটা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক। আর একটা কথা আমি বলতে মিস করে গেলাম, সেটাও বলে দিই যে হ্যাঁ, আর দুটো জায়গায় আপনারা একটু চোখ রাখবেন যদি সত্য খবর পেতে হয়। এক, বিভিন্ন গভর্নমেন্ট প্রেস রিলিজে কি কি বলা হচ্ছে, ভারতবর্ষের পিএমও থেকে কি প্রেস রিলিজ করা হচ্ছে, পিআইবি থেকে কি প্রেস রিলিজ করা হচ্ছে। Similarly China, US, UK, Pakistan, Bangladesh, Russia, তাদের গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে কি দিচ্ছে, সেখান থেকে আপনি জানতে পারবেন সেই দেশের সরকার কি চাইছে, কি প্ল্যান করছে। আর কোন দেশের যুব সম্প্রদায় এবং সাধারণ মানুষ তাদের মাইন্ডসেট কি সেটা আপনি বুঝতে পারবেন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং কি চলছে সেখানে কমেন্ট পড়ে। কমেন্ট করতে যাবেন না, একজন অবজারভার বা একজন দর্শক হিসেবে মাইন্ডসেটটাকে রিড করবেন, জাস্ট বুঝবেন। ওকে, তো এই দুটো ফলো করে দেখতে পারেন, অনেকটা লাভ পাবেন। আমি এই চ্যানেলে যে সমস্ত ভিডিও করি তার মূল উৎস এগুলোই। তো চলুন আগেই প্রথমে কিছু নিউজ পেপার দেখে নেওয়া যাক কি বলছে। দেখুন, আমি এটা দি ইকোনমিক টাইমসের নিউজ দেখাচ্ছি আপনাকে। China tells citizens to avoid foreign wife shopping amid rising marriage scams in Bangladesh. চীন তার নাগরিকদের বলছে যে এই যে ফরেন ওয়াইফ শপিং করছো, টার্মটা মাথায় রাখবেন, পরে আমরা আলোচনাতে আসবো। শপিং মানে কি? আমরা দোকানে গিয়ে জিনিসপত্র কিনি। বলছে ফরেন ওয়াইফ, বিদেশি বউ যে কিনছো তোমরা, এটা বন্ধ করো। ভাষাটা একটু খেয়াল রাখবেন, পরে আমরা আসবো আলোচনায়। বিজনেস টুডেতে দেখা যাচ্ছে no buying of foreign wife, আবার একই ভাষা, কেন? পরে আসছি। বিদেশি বউ কেনা চলবে না, বিদেশি স্ত্রী কেনা চলবে না। চাইনিজ এম্বাসি ওয়ার্ন সিটিজেন, চায়নার এম্বাসি থেকে নাগরিকদের ওয়ার্নিং দেওয়া হচ্ছে সরকারিভাবে। গ্লোবাল টাইমস দেখাচ্ছি কারণ আপনাদের অনেকের মনে হতে পারে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে কিছু মানুষ আমার ভিডিও দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান মিডিয়া নিজেদের মতো মন গড়া কাহিনী লিখছে। গ্লোবাল টাইমস কি? গ্লোবাল টাইমস হচ্ছে চাইনিজ সরকারের মুখপাত্র। যেমন আমাদের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলা, সিপিআইএম পার্টির মুখপাত্র গণশক্তি, এরকম থাকে না? সেরকম একটা গোটা দেশের যেটা সরকারি খবরের কাগজ সেটা হচ্ছে গ্লোবাল টাইমস। চীন নিজে গ্লোবাল টাইমসে লিখছে, কি লিখছে? Chinese embassy in Bangladesh urge citizens to reject the idea of buying a foreign wife. আবার একই শব্দ, বিদেশি বউ কেনার আইডিয়া মাথা থেকে ঝেড়ে ফেলো। চায়নার এম্বাসি বাংলাদেশে এই নোটিশ ইস্যু করেছে। কি বলছে, কি বলছে এটা আপনারা চাইলে নিজেরা পড়ে নিতে পারবেন। আমি টোটাল জিনিসটা আপনাদেরকে সহজ করে এক এক করে এবার বোঝাচ্ছি। দেখুন, সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে চীনে সেক্স রেশিও প্রচণ্ড খারাপ অবস্থায় চলে এসছে। মানে চীনে ছেলে জন্মাচ্ছে বেশি, মেয়ে জন্মাচ্ছে কম। আগে এমনটা ছিল না, ইদানিং লাস্ট কয়েক বছর ধরে এই রেশিওটা মারাত্মক খারাপ জায়গায় পৌঁছাচ্ছে। এবং এইভাবে দেখা যাচ্ছে মোট এই মুহূর্তে বিবাহযোগ্য, অর্থাৎ 25 থেকে 35-এর মধ্যে বয়স হয়েছে এমন 3.5 কোটি পুরুষ রয়েছে, যাদেরকে চীনের ভাষায় বলা হচ্ছে লেফট ওভার মেন, মানে এরা বাকি থাকা ছেলে, এদের বিয়ের জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না। যা বলবো তথ্য দিয়ে, তাই তো? তো চলুন তথ্য দেখে নেওয়া যাক। সেক্স রেশিও কি বলেছিলাম আমি আপনাদেরকে, এই যে দেখুন সেক্স রেশিও লাস্ট কিছু বছরে চীনে 0 থেকে 4 বছর বয়সী যে বাচ্চারা জন্মেছে, এখন যারা 4 বছর অবধি, মেল পার 100 ফিমেল, 100 মহিলাতে মানে 100টা বাচ্চা জন্মেছে যারা মেয়ে বাচ্চা, ঠিক আছে, ফিমেল চাইল্ড, গার্ল চাইল্ড, 110টা ছেলে বাচ্চা জন্মেছে। মানে 100 জনের মধ্যেই 10টা ছেলে বিয়ে করার বউ পাবে না বড় হয়ে। আপনার মনে হচ্ছে 10টা ছেলে, এটা 100, হাজারে 100টা ছেলে বউ পাবে না, 10,000-এ 1000টা ছেলে, 1 লাখে 10,000 ছেলে, 1 কোটিতে 1 লাখ ছেলে বউ পাবে না। এবং আপনি দেখুন যে যাদের এই মুহূর্তে বয়স 40 অবধি, এই 108 দেখেছেন, এই টোটাল জায়গা দেখুন 110, 113, 115, 117, খুব খারাপ জায়গা। প্রত্যেক 100টা মেয়েতে 117টা ছেলে জন্মেছে, যে ছেলেগুলোর এখন বয়স 15 থেকে 25, নেক্সট 5-10 বছরে আবার এরা বিয়ে করবে। 17টা করে ছেলে এক্সট্রা, এরা মেয়ে পাবে না বিয়ে করার জন্য। দেখলেন? আচ্ছা, আর কি বলেছি আমি? আমি বলেছি 3.5 কোটি পুরুষ এই মুহূর্তে এরকম অবস্থায় রয়েছে, ঠিক আছে? তো বেসিক একটা এখান থেকে হিসেব আপনারা পেয়ে যাবেন। ইভেন এইটাকেও যদি আপনারা ডিটেল পড়াশোনা শুরু করেন তাহলে এখানে আপনি দেখে নিতে পারবেন এই তথ্য। গেল। নেক্সট এবার মুশকিল, এদের তো বিয়ে করতে হবে, এদের জীবনে একটা ইমোশনাল চাহিদা তো রয়েছে যে আমার একটা সংসার হবে, আমার বিয়ে হবে, কিন্তু দেশে মেয়ে নেই, তাহলে কি করবে? এবার আশেপাশের কোন দেশে মেয়ে এক্সট্রা আছে সেটা দেখতে হবে। ইন্ডিয়াতে সেক্স রেশিও খারাপ, ইন্ডিয়াতেও সেম কন্ডিশন, অর্থাৎ মেয়েদের জন্মের হার কম। তো ইন্ডিয়াতে নিজেই, মানে ইন্ডিয়ার মধ্যেই ছেলেদের মধ্যে কম্পিটিশন বেশি, যে আমার বিয়ের জন্য আমি ওয়াইফ হিসেবে একজন মেয়েকে পাবো তো।
তো ইন্ডিয়াতে যেখানে নিজেই মেয়েদের ঘাটতি, তো চায়না ইন্ডিয়াতে কোনো মেয়ে তো পাবেই না, সহজ হিসেব, ঠিক আছে? আর ইন্ডিয়ার লোককে বিদেশে বিয়ে করতে যেতে হয় না, কারণ ইন্ডিয়ার মধ্যে একটা সন্ন্যাস কালচার আছে, প্রচুর ছেলেরা তারা অবিবাহিত থাকে, সন্ন্যাস নেয় ইত্যাদি। চীনে সেইটাও নেই। এবার এরা টার্গেট করেছে বাংলাদেশ আর পাকিস্তানকে। আমি পাকিস্তান নিয়ে পরে আসছি, বাংলাদেশকে। কেন বাংলাদেশ বুঝতে হবে আপনাকে। বাংলাদেশে সেক্স রেশিও উল্টো, এটা এতদিন ছিল না, ইদানিং হচ্ছে, ঠিক আছে, যে বাংলাদেশে মেয়ে জন্মাচ্ছে বেশি। রিসেন্ট আপডেট, চলুন তথ্য দেখিয়ে দিই, না হলে আমার বাংলাদেশি যারা ভাই বোন আছেন তাদের বিশ্বাস হবে না। আচ্ছা, কার তথ্য? ঢাকা ট্রিবিউন নামে একটি খবরের কাগজের তথ্য, ঠিক আছে? এ আপনাদের দেশের খবরের কাগজ, আমি বানাইনি। এই যে বিকাশ বান্ডেল কি সব অ্যাড ফ্যাড দিচ্ছে, ঠিক আছে? লাইভ আমি একদম কোনো স্ক্রিনশটও নিয়ে আসিনি, লাইভ টাইপ করে একদম গুগল থেকে দেখাচ্ছি। কি লিখছে? More women compare to men in the country, দেশে পুরুষের থেকে মহিলা বেশি হয়ে যাচ্ছে। এবার এতদিন সমস্যা হয়নি, এখন প্রত্যেক 100 ছেলের জন্য, সরি, প্রত্যেক 100 মেয়ের জন্য ছেলে বাংলাদেশে আছে 96.3। আপনার বোঝার সুবিধার্থে আমি যদি দশমিকটা তুলে দিই, প্রত্যেক হাজারে 963টা ছেলে আছে। তাহলে প্রত্যেক 1000 মেয়েতে বাকি 37 জন মেয়ে কাকে বিয়ে করবে? তারও তো জীবনে একটা রোমান্টিক ইচ্ছে থাকে, তার জীবন চালাতে হবে, বিয়ে করতে হবে, রাইট? তার সঙ্গী দরকার, স্বামী দরকার। তো 37 জন মেয়ে হাজারে বেশি হয়ে যাচ্ছে। এবার এতদিন কি হতো, বাংলাদেশে একটা র্যাডিক্যাল ইসলামিক সোসাইটি দীর্ঘদিন ছিল, সেখানে বহুবিবাহ প্রথা ছিল। কিন্তু এটা যত দিন যাচ্ছে পড়াশোনায় শিক্ষিত হয়ে বাংলাদেশি মেয়েরা চূড়ান্ত যে র্যাডিক্যাল ইসলামিক কুপ্রথা তার বিরুদ্ধে গর্জে উঠছে যে এটা হতে পারে না, একজন পুরুষের দুটো বিয়ে করবে মানে একসঙ্গে চারটে তো অনেক দূরের কথা, আমি কি কোনো পণ্য নাকি? মেয়েরা এই স্বাভাবিক কথা যেটা অনেক আগে ওঠা উচিত ছিল এটা তুলছে, অবশ্যই তোলা উচিত। তো যার ফলে আজকের দিনের কোনো মেয়ে জেনে বুঝে আনন্দ করে এমন একজনকে বিয়ে করবে না যার আগে আর একজন ওয়াইফ আছে। তো এরা কাকে বিয়ে করবে? এখানে কিছু মেয়ে এক্সট্রা হচ্ছে। চীন দেখেছে যে ভাই এরা সুযোগ এসছে, আমার পাশেই বাংলাদেশ, বাংলাদেশে মেয়ে এক্সট্রা, আমাদের এখানে ছেলে এক্সট্রা, তো যাই ভাই বাংলাদেশে বিয়ে করি, অপশান তো চাই। ক্লিয়ার? আমি পুরো গল্পের মতো বোঝাতে চেষ্টা করছি। এবার মুশকিল হচ্ছে দেখুন, বাংলাদেশের যে ভাষা, যে সংস্কৃতি, তার সঙ্গে চীনের ভাষা মেলেই না। চীনের বেশিরভাগ মানুষ কথা বলেন মান্দারিন ভাষায় বা ইংরাজিতে যাকে বলে ম্যান্ডারিন ভাষা। তো দুজন কথাবার্তা বলবে কি করে, একটি ছেলে একটি মেয়ে?
সম্ভব নয়। কমন কোনো ল্যাঙ্গুয়েজ নেই, হিন্দি জানে না চাইনিজরা, চাইনিজরা ইংরাজিতেও খুবই অবস্থা খারাপ, এরা বাংলায় কথা বলে বাংলাদেশের মানুষ। এবার মেন ব্যাপার হচ্ছে তো ডেটিং পসিবল না। ডেটিং মানে দুজন ছেলে মেয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, যদি মনে হচ্ছে ওয়েভলেন্থ ম্যাচ করছে তখন তারা প্রেম ভালোবাসা বিয়ের দিকে এগোবে। এবং একে তো ভাষার প্রবলেম, দ্বিতীয়ত বাংলাদেশের কালচারের মধ্যে ডেটিং ব্যাপারটা নেই। তারা এই ডেটিং, ছেলে মেয়েদের খোলামেলা মেলামেশা, এটা আস্তে আস্তে আসছে, কিন্তু এতদিন পর্যন্ত ধরে রাখুন 90% ক্ষেত্রে নেই। সেখানে একটা দেখাশোনা করে সম্বন্ধ করে বিয়ে হওয়াই প্রথা। প্রত্যেক দেশের নিজস্ব প্রত্যেক সমাজের প্রথা আছে, ভালো খারাপের কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এবার তাহলে এই চাইনিজ ছেলেরা কি করে বিয়ে করবে বাংলাদেশি মেয়েদের? এর জন্য একটা গোটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে চীন বাংলাদেশ বা চীন পাকিস্তান, পাকিস্তানে আমি পরে আসছি, বিয়ে দেবার এজেন্সি। আপনি ভাবতে পারেন একটা গোটা এজেন্সি তৈরি হয়ে গেছে, সেখানে শয়ে শয়ে লোক কাজ করে, চাকরি করে, বিজনেস চলছে। চীনের অবিবাহিত ছেলেদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, আচ্ছা তোমার মেয়ে খুঁজে দিচ্ছি বাংলাদেশ থেকে, ওকে, মানে ইন্টারন্যাশনাল ঘটক বিজনেসম্যান আমরা যদি বলি। এবার এর মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে, পাসপোর্ট, ভিসা, লিগাল, নর্মাল পাড়ার ঘটক না। এবং তার বিনিময়ে চীনের ছেলেকে বলা হচ্ছে আপনাকে এত টাকা দিতে হবে। চীনের ইকোনমি বহু ভালো, তো তাদের কাছে মোটের উপর ধরা যায় টাকা আছে, বলছে হ্যাঁ বাবা টাকা দিচ্ছি, দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই বিয়ে তো হচ্ছে না, হয়ে যাচ্ছে স্ক্যাম। কি স্ক্যাম হচ্ছে? সে ছেলেটা বেচারা বিয়ে করব বিয়ে করব বিয়ে পাগল হয়ে গিয়ে দিয়ে দিচ্ছে কিছু টাকা, ধরলাম 5 লাখ টাকা। এবার এজেন্সি তার সঙ্গে আর কন্ট্যাক্ট করছে না, ভাগো যা ইচ্ছে করো। ও কি করে আইনি স্টেপ নেবে, কি করবে? ও বসে আছে চীনে, এজেন্সি বাংলাদেশে, ওর দুটো আলাদা দেশের মধ্যে এরকম আইনি স্টেপ হয় নাকি? স্ক্যাম হয়ে যাচ্ছে। বা অনেক সময় এজেন্সিগুলো কি করছে, বাংলাদেশের মেয়েদের, তরুণীদের তারা চাকরি দিয়ে রেখেছে, চাকরিই বলবো, যে তুমি কিছু রোমান্টিক মেসেজ, কথাবার্তা, সামথিং ভাঙা ভাঙা ইংরাজিতে কিছু ভয়েস, এগুলো পাঠাও, এই ছেলেটার সঙ্গে কথা বলো। তার বিশাল সেই চীনের অবিবাহিত ছেলে, তার যে রোমান্টিক আবেগ সেটা ভালো উচ্চতায় পৌঁছাচ্ছে, যে না না আমি এর প্রেমে পড়ে গেছি, কথা শুনেই একেই বিয়ে করতে হবে, দিয়ে মেয়েটি টাকা নিয়ে নিচ্ছে, নিয়ে চীনের ছেলেটির সঙ্গে স্ক্যাম হয়ে যাচ্ছে। এবং এটি এতবার হয়েছে যে চীনের সরকারকে ইন্টারভেন করতে হচ্ছে। আপনি ভাবতে পারছেন, একটা চীনের সরকার, একটা এম্বাসি, তাদের খেয়ে দেয়ে কাজ কম পড়েছে যে তারা এরকম, যদি এটা খুব নগণ্য ব্যাপার হতো সেই ব্যাপারে তারা একটা অ্যাডভাইজারি জারি করে দিচ্ছে, ওয়ার্নিং জারি করছে।
এরকম প্রচুর ছেলে লাস্টে প্রতারিত হয়ে চীনের সরকারকে বলছে যে আমাদের সঙ্গে বাংলাদেশে এরকম হয়েছে, সেই মেয়ে টাকা নিয়ে খারাপ ভাষায় বললে কেটে পড়েছে। এই হলো টোটাল ঘটনা। এবার আমি আপনাদের আরো কয়েকটা ব্যাপার দেখাবো। সেটা হচ্ছে যে চীনে ডাউরি প্রথা বা পণ প্রথা চালু আছে, এখনো আছে, তবে উল্টো। মানে ভারতবর্ষের সমাজে আমরা দ্রুত রিকভার করছি, আশা করব আর 7-10 বছরের মধ্যে পুরোপুরি পণ প্রথা উঠে যাবে, এখনো যে কটা জায়গায় রয়ে গেছে। চীনে উল্টোটা আছে, অর্থাৎ ভারতবর্ষে মেয়ের বাড়ি থেকে টাকা দিতে হয় ছেলের বাড়িকে, যেটার বিরুদ্ধে পুরো ভারতের সমাজ একসঙ্গে লড়ছে এবং কিছু বছরের মধ্যে আমরা এই পণ প্রথা তুলেও দেব হোপফুলি। চীনে উল্টোটা, ছেলের বাড়িকে টাকা দিতে হয় মেয়ের বাড়িকে বিয়ের সময়, যেটা আমাদের দেশেও না অনেক ক্ষেত্রে যারা আদি বাসিন্দা, আদিবাসী, সেই আদিবাসী সমাজে কিন্তু এটা প্রচলিত আছে। এটাকে চীনে বলা হয় ব্রাইড প্রাইস, যদি চীনের ম্যান্ডারিন ভাষাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি, যে কনেকে কিনে নিলে তুমি এই টাকা দিয়ে, ব্রাইড মানে কনে, কনের প্রাইস, এটা মূল্য। এবার বুঝতে পারছেন কেন বারবার buying foreign wife, shopping of foreign wife এই শব্দগুলো বলা হচ্ছিল ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল নিউজ পেপারে? কারণ চীনের সংস্কৃতির মধ্যে এই শব্দ রয়েছে। ক্লিয়ার হলো? এবার কথা হচ্ছে, আমি আগেই বলে দিই যে তাহলে আপনি ভাবুন যে একে তো মেয়ে কম, দ্বিতীয়ত টাকা নিয়েও একটা ওই মানে একটা মেয়ে তিনটে ছেলে হয়তো সম্বন্ধ নিয়ে গেছে, একে তো কম্পিটিশন, তার মধ্যে এবার ওরকম ব্যাপার, আচ্ছা তুমি কত দিতে পারবে যৌতুক, ও যা বলছে আর একটা ছেলের ফ্যামিলি বলছে আমরা বেশি দেবো, মেয়েকে আমাদের বাড়িতে দিন। তো এই হয়ে গেছে চীনে আর এক সমস্যা, যার ফলে বিয়ে করার জন্য এই 3.5 কোটি ছেলে পাগল যে ভাই আমার দেশে তো বিয়ে হবে না, একে মেয়ে নেই, দ্বিতীয়ত মেয়ে পেতে গেলে যা টাকা দিতে হবে সেই টাকাও আমি দিতে পারছি না, আমি বিদেশি বউ বিয়ে করব। এবার ভারতে এরা সুবিধা পাবে না, কারণ ভারতেও নিজেই কম্পিটিশন চলছে, মেয়ে কম। তো সুবিধা কোথায় পাচ্ছে? বাংলাদেশ আর পাকিস্তান। বাংলাদেশের কেস বুঝিয়ে দিয়েছি আপনাদের। এবার পাকিস্তান, পাকিস্তানে সোল্ড, বিক্রি করা হচ্ছে মেয়ে। আমি কোট আনকোট লিখেছি এই শব্দ, আপনাদের অনেকের আপত্তি থাকবে, চলুন প্রমাণ দেখিয়ে দিই। এবং প্রমাণ আমি এমন খবরের কাগজ থেকে দেখাবো যেটা পাকিস্তান পন্থী খবরের কাগজ, আরব দুনিয়ার ইসলামিক ওয়ার্ল্ডের খুব পপুলার খবরের কাগজ আল জাজিরা।
তো এইভাবে আমি তথ্য প্রমাণ আজকের ভিডিওতে নিয়ে এসেছি, যাতে ঠিকঠাক তথ্য আপনাদেরকে দিতে পারি, বিশ্বাসযোগ্য। আল জাজিরার খবরের কাগজ কেটে আনিনি, পুরো অনলাইনে নিয়ে এসেছি। কি বলছে? More than 600 Pakistani girls sold as brides to China. কনে হিসেবে বিক্রি করে দেওয়া হয়েছে 600 পাকিস্তানি মেয়েকে। Exact number 629। Clear? Pakistan গরিব দেশ, সেখানে বিভিন্ন টোপ দেখিয়ে হয়তো মেয়েগুলোকেও ভুল বুঝিয়ে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে চীনে। শ্বশুর বাড়িতে গিয়ে তারা দেখছে না তো শ্বশুর বাড়ির কেউ, না তো যার সঙ্গে বিয়ে হয়েছে সে আমার ভাষা বোঝে, উর্দু বা হিন্দি, বাংলাদেশের ক্ষেত্রে বাংলা। সেই মেয়েটিরও মানে বেঁচে থেকে মরার মতো অবস্থা, তারও জীবন শেষ। টাকার জন্য তাকে দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে, হিউম্যান ট্রাফিকিং। আমাদের দেশের মেয়েদের সুরক্ষিত রাখতে আমাদের জানতে হবে এগুলো কি চলছে আমাদের আশেপাশের সমাজে, দেশে। এবং আমি একটা কথা বলবো, চীনের সরকারের প্রশংসা করা উচিত, তাদের দেশের ছেলেরা প্রেমের ফাঁদে অন্য জায়গায় বউ পাবার জন্য টাকা দিয়ে স্ক্যামের শিকার হচ্ছে, তার জন্য তারা গ্লোবাল টাইমসে নির্দেশ দিচ্ছে, এম্বাসি থেকে নির্দেশ দিচ্ছে তাদের সিটিজেনকে, নাগরিককে বাঁচানোর জন্য স্ক্যাম থেকে। বাংলাদেশ আর পাকিস্তানের সরকারের কথা ভাবুন তো, ওদের দেশের মেয়েগুলোর জীবন শেষ হয়ে যাচ্ছে। কোথায় চীনে কিছু যেমন মানে ওদের দেশের মেয়েরা বা এজেন্সি টাকা হাতিয়ে নিচ্ছে চীন থেকে, কিছু তো বিয়েও হচ্ছে, তারপর মেয়েগুলোর কি হচ্ছে কেউ জানতে যাচ্ছে না। বাংলাদেশ আর পাকিস্তান সরকারের তো উচিত নিজের দেশের মেয়েদের সিকিউরিটির জন্য অ্যাডভাইজারি জারি করা, নেই। চীনের সরকার অনেক ভালো বলবো, নিজের দেশের ছেলেদের জন্য ভাবছে। এবং আমি যে কোনো ভুল বলছি না আপনাদেরকে, আপনারা সার্চ করে নেবেন রাবিয়া কানোয়াল কেস। এই মেয়েটির বাড়ির লোক জানতো যে চীন থেকে বিশাল বড়লোক এক মুসলিম ছেলে এসছে বিয়ে করতে, মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, বিশাল বড়লোক পরিবারে থাকবে চীনে। পরে জানা গেছে না তো বড়লোক, সামান্য কৃষক, না তো মুসলিম। এই মেয়েটির ইমোশন, এই মেয়েটির পরিবারের ইমোশন, বিশ্বাস, সেটা নিয়ে জাস্ট স্ক্যাম হয়ে গেছে। তো বাংলাদেশ এবং পাকিস্তান সরকারের উচিত নিজের দেশের নাগরিককে বাঁচানো, কিন্তু ভালো কাজে তো মন নেই। পাকিস্তান সরকারের কোনোদিনই ছিল না। আর বাংলাদেশে যে এখন নতুন কি সব উপদেষ্টা উপদেষ্টা এসছে, এদের তো একমাত্র চিন্তা কি করে ভারতের নামে বড় বড় বুলি দেব।
এবং বাংলাদেশের কত বড় আন্তর্জাতিক মঞ্চে ফেস লস বলুন তো, চীন গ্লোবাল টাইমসে বড় বড় করে ছাপাচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে কোনো কথাও কোনো স্টেপও নিতে পারছে না যে বাংলাদেশে এরকম স্ক্যাম হচ্ছে, সাবধান। মানে সারা পৃথিবীর কাছে বাংলাদেশেরও তো একটা ফেস লস, যে তাদের দেশের নামে কি সব চীন বলছে, কই বাংলাদেশ কোনো কথা বলতে পারছে না চীনের এগেনস্টে, সারা পৃথিবীর কাছে মুখ পুড়ছে। আজকে বা কোনো বাংলাদেশি ইউরোপে ঘুরতে গেছে, লোকে তো ও তোমরা ওই যে ওই চীনের ছেলেদের হাত থেকে ওদের ভুল বুঝিয়ে স্ক্যাম করে টাকা নাও না, কিরম মান সম্মানের ব্যাপার আপনি ভাবুন। তো এই হলো ঘটনা। আমাদের জানতে হবে অ্যাকচুয়ালি কি চলছে। কেন জানতে হবে জানেন তো? আমি 10 বছর পরের প্রেডিকশন বলছি। আজ থেকে 10 বছর পর এই ঘটনা বাড়বে এবং বাংলাদেশ থেকে বাচ্চা মেয়েদের, তরুণীদের কিডন্যাপ করে চীনে বিক্রি করে দেওয়া বাড়বে। কেন বাড়বে? চীনের সেক্স রেশিও আমি দেখালাম, আরো বাজে হচ্ছে। যে ছেলেগুলো 15 থেকে 24-এর মধ্যে আছে, আমি দেখালাম সেক্স রেশিও আপনাদের, ওদের নেক্সট 5-10 বছরে ওরা বিবাহযোগ্য হবে। তো চাহিদা বাড়বে বিদেশি স্ত্রীর, এবং চীনের ইকোনমি আরো বেটার হবে, তো ওরা টাকা ফেলতে পারবে। বাংলাদেশের অবস্থা আরো খারাপ হচ্ছে, তো বাংলাদেশের টাকা দরকার, দরিদ্র হয়ে যাচ্ছে ফ্যামিলিরা, তখন হ্যাঁ ঠিক আছে আমার মেয়ে ওখানে ভালো থাকবে দিয়ে দিই। তো বাংলাদেশে যখন কোনো ঘটনা ঘটবে বা ঘটছে, আমাদের লাগোয়া দেশ, জানবেন কম বেশি ইম্প্যাক্ট ভারতকেও সইতে হবে। তো ভারতের সবসময় আপডেটেড থাকা উচিত। কোন পঞ্চায়েত প্রধান কাকে বোতল ছুঁড়ে মারলো, এসব খবর দেখবেন আপনারা। কিন্তু যারা পড়াশোনা করছো তাদের তো জানতেই হবে হিউম্যান ট্রাফিকিং এর কেস, এটা নিয়ে পড়াশোনা করতে হবে তোমাদের। আর যারা আপনারা পড়াশোনা করছেন না, আপনাদেরও সচেতন থাকা উচিত যে এটা ঘটছে, তার কারণ এটা। আর আমি একটা কথা বলি আপনাদেরকে যে 18 থেকে 40-এর মধ্যে আপনাদের যদি কারোর বয়স হয়, যাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স, তুমি করেই বলা উচিত আমার, তো তোমরা যদি সরকারি এবং কোনো সরকারি চাকরি চাও, এখন হয়তো কোনো বিজনেস করছো, বেসরকারি চাকরি করছো, কিন্তু সেটাই হ্যাপি নও, সরকারি চাকরি চাও, সিকিউরিটি চাও, আশা করি এই ব্যাপারটায় আমি তোমাকে হেল্প করতে পারবো। কারণ লাস্ট এক দশক ধরে আমি সরকারি চাকরির ক্ষেত্রে লাখ লাখ ছাত্রছাত্রীকে ট্রেনিং দিয়েছি, পড়িয়েছি, এবং তারা বিভিন্ন ডিপার্টমেন্টে আজকে চাকরি করছে। এবং কেউ যদি তোমরা এরকম থাকো যে হয়তো এই মুহূর্তে বেকার, কিছু করছো না, বেসরকারি চাকরি খুঁজছো, কিংবা বেসরকারি চাকরি করছো, প্রমোশন হচ্ছে না, প্রমোশন চাই, কিংবা বেসরকারি বা সরকারি চাকরি করছো, সঙ্গে পার্ট টাইম কোনো ইনকাম দরকার, এই তিনটে ব্যাপারেও আমি তোমাকে হেল্প করতে পারবো। হ্যাঁ, অফিসে ফোন করে একে প্রমোশন দিয়ে দিন ওরকম করে না। সরকারি চাকরির জন্য কি প্রস্তুতি নিতে হবে সেই ট্রেনিংটা তুমি বাড়িতে বসে অনলাইনে করে নিতে পারবে আমাদের কাছে। বেসরকারি চাকরির জন্য যারা ফ্রেশার, যারা কোথাও জয়েন করনি, তাদের কোথায় যেতে হবে, ইন্টারভিউ দিতে হবে, কি সিভি বানিয়ে নিয়ে যেতে হবে, সেই ট্রেনিং আমরা দিয়ে দেবো অনলাইনে, তুমি বাড়িতে বসে থাকবে। যারা চাকরি পেয়ে গেছো, আর কোন জিনিসটা এআই, এক্সেল, পাওয়ার বিআই শিখলে তোমার প্রমোশন ইজিলি হতে পারে, সেটাই তোমাকে আমরা হেল্প করে দেবো। এবং পার্ট টাইম ফ্রিল্যান্সিং কোন স্কিল জানা থাকলে তুমি কিছু কাজ আরও 2 ঘন্টা এক্সট্রা বাড়িতে করে ইনকাম করতে পারো, মাসে 10, 15, 20 হাজার টাকা, কারোর যদি ট্যালেন্ট থাকে তো আরও অনেক বেশি, সেটা আমরা হেল্প করে দেবো তোমাকে। তার জন্য কি করতে হবে, এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে প্লিজ কেউ ফোন করবে না, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই আমাদের ফোনে অটোমেটিক সেট করা আছে, তোমার কাছে একটা লিঙ্ক চলে যাবে। সেই লিঙ্কে তুমি ক্লিক করলেই ওটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তুমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গেলে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গেলেই তোমাকে সমস্ত তথ্য টাইম টু টাইম দেওয়া হবে। 5-7 দিন গ্রুপে থাকলেই আস্তে আস্তে সবকিছু বুঝে যাবে। এবং আমাদের হেল্পলাইন নাম্বারও কেউ যদি ডিরেক্ট ফোনে কথা বলতে চাও সেটাও গ্রুপে দিয়ে দেওয়া হবে। ওকে, তো গ্রুপে জয়েন করে যাও যারা 18 থেকে 40 ক্যাটাগরির মধ্যে বয়স এবং যাদের সরকারি, বেসরকারি বা প্রমোশন বা পার্ট টাইম জব কিছুর দরকার। আর আজকের ভিডিওটায় আমি তোমাদের এবং আপনাদের যারা 40 ঊর্ধ্ব সবার থেকে একটা কথা জানতে চাইবো যে আপনারা যারা আমার ভিডিও, Skill Bangla র ভিডিও রেগুলার বেসিসে ফলো করেন, আপনাদের কার বাড়ি কোথায়? তো শহরের নাম বা গ্রামের নাম এবং জেলার নাম যদি বলেন তাহলে আমার বুঝতে সুবিধা হয়। আমি 1 ঘন্টা টাইম নিয়ে পুরো কমেন্ট পড়ব যে Skill Bangla র স্টুডেন্টরা বা দর্শকরা পশ্চিমবঙ্গের তথা ভারতের কোথায় কোথায় ছড়িয়ে আছে। Thank you, Joy Hind.